আসসালামু আলাইকুম, ইশু কুকিং ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমি তিনটা রেসিপি তৈরি করেছি, এর মধ্যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমরা যখন চাইনিজ প্লেটারটা তৈরি করি সবার আগে কিন্তু আমাদের ফ্রাইড রাইসটাই মাথায় আসে যে আগে ফ্রাইড রাইস করব, তারপরে চিকেন ফ্রাই করব, দেন চাইনিজ ভেজিটেবল করব। আমার চ্যানেলে কিন্তু অলরেডি চিকেন ফ্রাই recipe দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে ফ্রাইড রাইস তৈরি করেছি। ফ্রাইড রাইসের জন্য আমি নিয়েছি পোলার চাল। পোলার চাল নিয়েছি আমি তিন কাপ পরিমাণের, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। এখন আমি পোলার চালটাকে ভালোভাবে ধুয়ে নিব। পোলার চালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে পানিটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু খোলা। এই পানিটা যতক্ষণ না স্বচ্ছ হয়ে আসবে ততক্ষণ আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন পোলার চালটাকে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পোলার চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এই ধরনের একটা স্ট্রেনার নিয়েছি, এর নিচে একটা পাতিল দিয়ে এইখানে আমি চালগুলোকে ভালোভাবে ছেঁকে নিব যাতে চালে কোনো প্রকার পানি না থাকে। আপনারা ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছু রান্না করার সময় অবশ্যই এভাবে চালটাকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেবেন, তাহলে দেখতে পাবেন যে এক্সট্রা যে পানিটা রয়েছে এটা খুব ভালোভাবে ঝরে যাবে। এখন আমি একটা বড় পাতিলে পানি ফোটাতে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের রান্নার রেগুলার তেল। এটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্ট্রেনারের ভিতরে রেখে দেওয়া সেই পোলার চালটা। এখন এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। অবশ্যই পোলার চালটাকে হান্ড্রেড পারসেন্ট কুক করা যাবে না, এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে। আমি একটু ঢাকনাটা দিয়ে পোলার চালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পোলার চালে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা কুক করে নিতে হবে। ঠিক এরকম একটু একটু ডাট ডাট থাকবে। এ অবস্থাতে পোলা চালটাকে ছেঁকে আমি একটা স্ট্রেনারের ভিতরে নিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা পানিটা যেটা রয়েছে সেটা যাতে ঝরে যায়। এই যে গরম পোলাটা দেখতে পাচ্ছেন, এটাকে অবশ্যই একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে নিয়েছি গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, মরিচ, দুই রকমের ক্যাপসিকাম লাল এবং হলুদ, সাথে নিয়েছি রসুন কুচি। এই পাশে আমি দুইটা ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সাথে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা দিলে ডিমটা খেতে অনেক মজা হয়। এখন আবারও চলে যাচ্ছি রান্নাতে। এরকম একটা বড় সাইজে কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে রসুন কুচি। রসুনটাকে প্রথমে একটু লালচে করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ।
এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই উপকরণগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে একটা সাইড করে দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। অল্প অল্প করে ডিম দিব আর এভাবে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু পুরা ডিমটা একেবারে দিইনি, অল্প করে ডিম দিব আর এইভাবে নেড়ে চেড়ে নিব, তাহলে দেখতে পাবেন ডিমগুলো কিন্তু খেতে অনেক মজা হবে। আবারও পাশে আরও একটু পরিমাণে ডিম দিয়ে দিচ্ছি, সেমভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিমগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি তিনবারে এইভাবে ডিমগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। ডিম আর পেঁয়াজ মরিচ এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, এরপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, সাথে দিয়ে দিচ্ছি দুই রকমের ক্যাপসিকাম। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা টমেটো সস। আপনারা বাজারের কেনা টমেটো সসও ইউজ করতে পারেন। দুই চামচ পরিমাণে টমেটো সস দিয়ে নিলাম, এক চামচ পরিমাণে সয়া সস দিয়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণে টেস্টিং সল্ট, ম্যাগির যে একটা মশলা পাওয়া যায় ম্যাগি স্বাদে ম্যাজিক, এটা দিয়ে দিচ্ছি, পুরো এক প্যাকেটই দিয়ে দিলাম। এরপরে চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এরপরে এই উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এক চামচ পরিমাণে দিয়ে নিয়েছি। এখন এই উপকরণগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তিন থেকে চার মিনিট এটাকে ভালোভাবে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সে পোলাওটা। এই পোলাওটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি বারবারই বলে দিচ্ছি এই পোলার চালটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এটাকে ভালোভাবে মিশানোর পরে এরপরে দিয়ে দিচ্ছি ঘি। এক টেবিল চা চামচ পরিমাণে আমি ঘি দিয়ে নিলাম। এটা দিয়ে আর একবার উল্টে পাল্টে নিলে এই তো রেডি হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস। অবশ্যই ফ্রাইড রাইসের লাস্টের দিকে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার যে ফ্লেভার এটা অনেকাংশে বেড়ে যাবে, খেতে অনেক মজা হবে। এই তো দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইসটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।